উৎসবের আবহে malda র চাঁচলে দুঃসাহসিক কায়দায় ডাকাতি। ঘটনাটি ঘটে গত 25শে ডিসেম্বর সন্ধ্যায়। ওই দিন স্থানীয় এক সোনার দোকানে লুটপাট চালায় পাঁচজনের এক সশস্ত্র দুষ্কৃতী দল। লুটপাটের পর গুলি ছুটতে ছুটতে চম্পট দিল দুষ্কৃতীরা। চাঁচল থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে চাঁচল বাজার এলাকায় এই দুঃসাহসিক ঘটনার প্রতিবাদে পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখালেন উত্তেজিত জনতা। যদিও পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, দুর্গাপুজোর সময় দশমীর দিন ডাকাতি হয়েছে, আবারও বড়দিনের সুযোগে ডাকাতি। এই নিয়ে এলাকাবাসী সহ ব্যবসায়িক মহলে ছড়িয়েছে আতঙ্ক। ওই সোনার দোকানে যাবতীয় লুট হয়। পুলিশ সূত্রের খবর, সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ চলছে।
অ্যাকচুয়ালি এই যে বিল্ডিং এর যে অনার, সে আমাদের খুব কাছের, আমাদের পঙ্কজ ডালমিয়া, পঙ্কজ দা ফোন করেছিল এরকম ডাকাতি হচ্ছে। সাথে সাথে পুলিশকে ফোন করেছি। পুলিশ ডাকাত দল যারা আছে তাদেরকে অলরেডি চেস করতে লেগে গেছে। আমার আইসি সাহেবের সাথে কথা হয়েছে, প্রশাসন তৎপর আছে। তবে চাঁচলের দিনের বেলা এরকম একটা ঘটনা হয়ে গেল, এটা চাঁচলবাসী হিসাবে লজ্জাজনক। প্রশাসন অবশ্য উদ্গ্রীব আছে, ডাকাত দল ধরা পড়বে এতটুকু আমরা আশা রাখছি।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।